হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোলগোল্লা রেসিপি। খুবই মজা এই গোলগোল্লাটি। প্রথমে একটি পাত্রে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখানে আমি হালকা গরম পানি ব্যবহার করেছি, অবশ্যই হালকা গরম পানি এখানে ব্যবহার করতে হবে। এখন আমি চিনি এবং ইস্টটাকে পানির সাথে গুলিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে পানির সাথে গুলিয়ে নিতে হবে যাতে চিনিটা একেবারে গলে যায়। চিনিটা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আটা। আমি এখানে দুই কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে নিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার ব্যবহার করা যাবে না। এখন আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং এক চা চামচ মিষ্টি জিরা। এখন এটাকে আমি খুব ভালো করে মেখে নিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। আমি এখানে বিশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলব। দেখুন, এখন আমি এটাকে আরেকটু মেখে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে একে একে গোলগোল্লাগুলো দিয়ে দিব। একবারে একটা গোলগোল্লাই দিতে হবে। এরকম হাতের সাহায্যে আমি গোলগোল্লাগুলো দিয়ে দিব। গোলগোল্লা এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব।
গোলগোল্লাগুলো দুনো পাশ খুব ভালো করে ভেজে এরকম একটা চামচের সাহায্যে তুলে নিব। একইভাবে আমি সবগুলো গোলগোল্লা ভেজে নিব। সবগুলো গোলগোল্লা ভেজে নিয়েছি। দেখুন ভিতরে কতটা সফট হয়েছে, নরম হয়েছে। বিকালের নাস্তায় বা চায়ের সাথে খুব সহজে এই গোলগোল্লাটি বানিয়ে নেওয়া যায়।